আবারও ইস্টবেঙ্গল শিবিরে গুরুতর চোটের আশঙ্কা। চলতি মৌসুমে চোট আঘাতই যেন ইস্টবেঙ্গলের সবচেয়ে বড় প্রতিপক্ষ হয়ে উঠছে। এমনিতেই চোটে জর্জরিত লাল হলুদ শিবির। এর আগে চোটের কারণে পুরো মৌসুমের বাইরে চলে গেছেন মাদি তালাল। চোটের জন্যই মাঠের বাইরে রয়েছেন আনোয়ার আলী। এবার সেই তালিকায় যোগ হলো আরও একজনের নাম। মঙ্গলবার যুবভারতীর ট্রেনিং গ্রাউন্ডে অনুশীলন চলাকালীন গুরুতর চোট পান হিজাজি মাহের। শোনা যাচ্ছে অনুশীলনের সময় তার ডান পায়ের হাঁটু ঘুরে গিয়েছিল। অনুশীলন শেষে যখন তিনি মাঠ ছেড়ে বেরোচ্ছিলেন তখন তার মুখের অভিব্যক্তি দেখে বোঝা যাচ্ছিল যে চোট কতটা গুরুতর। যা জানা যাচ্ছে বুধবার তার চোটের জায়গায় এমআরআই হবে। তবে আশঙ্কা করা হচ্ছে দীর্ঘ সময়ের জন্য মাঠের বাইরে থাকতে হতে পারে হিজাজিকে। এমনিতেই আনোয়ার আলী এখনও মাঠের বাইরে, পুরোপুরি ফিট হতে আরও 1 থেকে 2 সপ্তাহ সময় লাগবে তার। প্রভাত লাকড়া, মোহাম্মদ রাকিবও এখনও রিহ্যাবে রয়েছেন। সদ্য সুস্থ হয়ে মাঠে ফিরেছেন হেক্টর ইউস্তে। তবে 31শে জানুয়ারি মুম্বাইয়ের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ অ্যাওয়ে ম্যাচ, আর সেই ম্যাচের আগে বড় ধাক্কা খেল লাল হলুদ শিবির। কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে জয়ের পর অস্কার ব্রুজো বলেছিলেন, টপ সিক্সে ওঠার আশা এখনও ফুরিয়ে যায়নি। পরপর 3টি ম্যাচ জিততে পারলেই সুযোগ রয়েছে তাদের। তবে হিজাজির চোট পেয়ে ছিটকে যাওয়ায় দলের জন্য বড় ধাক্কা তো বটেই।